গ্রামের নাম ছিল চণ্ডীপুর, কিন্তু রহস্যময় ঘটনা এখানে প্রায়ই ঘটত। গ্রামবাসীরা বিশ্বাস করত যে শিয়ালরা এই গ্রামে মানুষের মৃতদেহ চুরি করে নিয়ে যায়। তবে কেউ কখনো এই ঘটনাগুলো নিজের চোখে দেখেনি। একদিন গ্রামের প্রভাবশালী কৃষক রমেশের মা মারা গেলেন। শোকের ছায়া নেমে এলো পুরো গ্রামে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
শ্মশানে মায়ের দাহ করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু রাত গভীর হওয়ায় দাহকার্য পরদিন সকালে করার সিদ্ধান্ত হলো। মৃতদেহ রাখা হলো গ্রামের মন্দিরের পাশে। রাতে রমেশ আর তার কয়েকজন বন্ধু পাহারায় থাকলেন। ঠিক মধ্যরাতে কয়েকটি শিয়াল একত্রিত হয়ে মৃতদেহের দিকে এগিয়ে যাচ্ছে। শিয়ালগুলো যেন কারো নির্দেশে কাজ করছে। শিয়ালগুলো মৃতদেহটি তুলে নিয়ে গেল গ্রামের পাশের জঙ্গলে। জঙ্গলের ভিতরে একটি বিশাল গুহায় শিয়ালগুলো ঢুকে গেল। গুহার ভিতরে ঢুকে রমেশরা দেখল এক অদ্ভুত দৃশ্য। এক বৃদ্ধ একটি জ্বলন্ত মশাল হাতে নিয়ে মৃতদেহের কাছে বসে আছে। তার চারপাশে শিয়ালের দল বসে আছে। বৃদ্ধ লোকটি রমেশকে দেখে বললেন,
তোমরা মানুষেরা প্রকৃতির নিয়ম ভাঙছ। এই মৃতদেহগুলো আর কখনো পবিত্র হবে না। এগুলো আমাদের দরকার। আমি এই গ্রামের এক সময়কার ব্রাহ্মণ। এক ভুলে সমাজ থেকে আমাকে নির্বাসিত করা হয়। তখন শিয়ালদের নিয়ে আমি এক নতুন জীবন শুরু করি। মানুষের মৃতদেহ থেকে আমি ঔষধ তৈরি করি, যা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে।
রমেশ আর তার বন্ধুরা স্তম্ভিত হয়ে গেল। তারা বুঝতে পারল তাদের সামনে থাকা বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন। এই গুহা, শিয়াল আর বৃদ্ধ সবকিছু প্রকৃতির এক অদ্ভুত রহস্য। সেদিন থেকে গ্রামে আর কেউ মৃতদেহ পাহারা দেয় না। তারা জানে প্রকৃতি নিজের পথেই চলে। আর চণ্ডীপুরের শিয়ালের গল্প এক ধরনের কিংবদন্তি হয়ে রয়ে গেল।